ত্রিপুরা হাইকোর্টের রায়ের অপেক্ষা। আগামী শুনানির ডেট যেটা রাখা হয়েছে 24 জুলাই। সব কিছু ঠিকঠাক, নিয়মিতকরণের ঘোষণা মাত্র। বাম আমলে নিযুক্তি পেয়েছিল 61 জন কর্মী 2017 সালে। টার্মস কন্ডিশন অনুযায়ী রেগুলেশনের ডেট ছিল 2022 সালে, কিন্তু এখন পর্যন্ত রেগুলেশন করেনি বর্তমান সরকার বা ত্রিপুরা সরকার। অনেকগুলো অজুহাত বা অনেকগুলা টার্মস কন্ডিশন বেঁধে দিয়েছে যে নিয়মিতকরণ করা যাবে না। এরপর বা তার উপর ভিত্তি করে কর্মীরা সবাই হাইকোর্টে কেস করেছে। আর আমরা জানি ত্রিপুরা হাইকোর্ট ত্রিপুরার গর্ব। কোনো কর্মচারী যদি বঞ্চিত হয়, অবহেলিত হয় বা সরকার থেকে কোনো প্রকার সাড়া না পায়, তখন হাইকোর্টে গেলে হাইকোর্ট অবশ্যই কর্মচারীর পক্ষে রায় দেয়। বিগত সময়ে আরও এমন অনেক দৃষ্টান্ত স্থাপন করেছে ত্রিপুরা হাইকোর্ট, যেখানে কর্মচারীরা বঞ্চিত হয়ে হাইকোর্টের দরজায় গিয়ে একটা সুষ্ঠু সুরাহা পেয়েছে, কোনো সময় খালি হাতে হাইকোর্টের দরজা থেকে ফিরেনি। অর্থাৎ ত্রিপুরা হাইকোর্ট ত্রিপুরার গর্ব আমরা বলতে পারি। পাশাপাশি পে কমিশন শুধু যে কর্মচারী নয়, গোটা জাতিকেই সহায়তা করে। ত্রিপুরা সরকার কেন পে কমিশন গঠন করা উচিত, এ বিষয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে, সেটা দেখব। সেই প্রতিবেদনে খুব সুন্দরভাবে আলোচিত হয়েছে যে পে কমিশন সে শুধু যে কর্মচারী benefit, pay commission দিলে যে কর্মচারীর টাকা বাড়বে, বেতন বাড়বে, এরকম নয়। পে কমিশন একটা জাতি, একটা ত্রিপুরার পুরো অর্থনীতির মানে যে পরিবর্তন সেটা করে দেবে পে কমিশন দিলে। এবং সেই যে পে কমিশন অর্থ কর্মচারীরা কীভাবে খরচ করবে, ত্রিপুরা অর্থনীতিতে সেইটা কীভাবে অবদান রাখবে, সেই বিষয়ে একটা ভালো প্রতিবেদন উঠে এসেছে। আগে আমরা দেখব বাম আমলে যে 61 জন কর্মচারী নিয়মিত মানে যোগদান করেছে বা চাকরিতে জয়েন করেছে, তাদের নিয়মিতকরণ ব্যাপারে হাইকোর্ট কী রায় দেবে বা কী রায়ের জন্য সবাই ওয়েট করছে। এখানে শ্রম দপ্তরে করুণী পদে কর্মরত নিয়মিত বেতন প্রদান নিয়ে বঞ্চনার অবসান হচ্ছে। উচ্চ আদালত এই সংক্রান্ত একটা রিট মামলা রাজ্য সরকারের নিয়মিতকরণের জন্য এক সপ্তাহ সময় দিয়েছে। 61 জন করুণীকে দায়ের করা রিট মামলা চূড়ান্ত শুনানিতে অ্যাডভোকেট জেনারেল শক্তিময় চক্রবর্তী প্রশাসনের স্তরে বিভিন্ন সুরাহার জন্য এক সপ্তাহ সময় নেন। উল্লেখিত বিষয় যে বাম আমলে 2017 সালের ফেব্রুয়ারি মাসে শ্রম দপ্তরে 61 জন করণিক পদে নিযুক্তি দেওয়া হয়েছিল। তখন এই নিযুক্তির যে শর্ত বা টার্মস কন্ডিশন ছিল, ফিক্সড পেতে 5 বছর চাকরি করতে হবে, এরপর রেগুলেশন করা হবে। সরকারি ঘোষিত নীতি, সরকারি ইন্টারভিউ, সমস্ত টার্মস কন্ডিশন ফুলফিল করে তারা 2022 সালে ফেব্রুয়ারি মাসে তাদের নিয়মিতকরণ হওয়ার কথা ছিল। যদিও তৎকালীন সময়ে যে টার্মস কন্ডিশন ছিল, রিটেন এক্সাম ছিল না, ভাইবা ছিল, ভাইবার মাধ্যমে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা সবাই ভালো মার্কস পেয়ে এই চাকরিতে যোগদান করেছিল। কিন্তু যখন তারা 5 বছর কমপ্লিট হয়েছে 2022 সালে, তখন সরকার থেকে অনীহা প্রকাশ করা হয়, দপ্তর থেকে অনীহা প্রকাশ করে যে তাদের নিয়মিতকরণ করা যাবে না, যে তাদের নিযুক্তির শর্ত লঙ্ঘন করে নিয়মিত বেতন প্রদান করেনি। এ বিষয়ে রাজ্য মন্ত্রিসভা বৈঠকে গত এক বছর দুইবার বিষয়টি আলোচনা হয়, তারপর কোনো সিদ্ধান্ত হয়নি। শেষ পর্যন্ত এই যে করণিক উচ্চ আদালতে রিট মামলা করেন, 30 জুন ও 7 জুলাই দুই দফায় রিট আবেদনকারীর পক্ষে নিয়মিত বেতন দেওয়ার দাবি জানান বরিষ্ঠ আইনজীবী পুরুষোত্তম রায় বর্মন। বিচারপতি সব্যসাচী দত্ত পুরকায়স্থ সরকারি আইনজীবীর কাছে নিয়মিত বেতন না দেওয়ার কারণ জানতে চাই। অ্যাডভোকেট জেনারেল আদালতে জানায়, তিনি দপ্তর আধিকারিককে ডেকে বিষয়টি সুরাহার উদ্যোগ নেবেন, এজন্য এক সপ্তাহ সময় নিয়েছেন। অর্থাৎ আগামী 24 জুলাই নিয়মিতকরণের রায় মানে অলরেডি রেডি। এখানে নিয়মিতকরণ না করার কোনো রাস্তা নেই, কারণ সরকার থেকে সই করেছে 5 বছর নিয়মিতকরণ, সরকার এখন ডিনাই করতে পারে না। যদিও তৎকালীন সরকার, বর্তমান সরকার দুইটা আলাদা, কিন্তু সরকারই তো সই করেছে, আধিকারিক তো সই করেছে, আধিকারিকের সেটা নিয়মিতকরণ করতেই হবে। আর সময়ের অপেক্ষা এই মাসের ভিতরেই তারা নিয়মিত বেতন কমের রায় পেয়ে যাচ্ছে। হয়তো আগামী 1-2 মাসের ভিতরে তারা এরিয়া সহকারে 2022 সাল থেকে 2025 সালে এরিয়া সহকারে কিন্তু তারা পুরো টাকা পাচ্ছে। অর্থাৎ একটা দৃষ্টান্ত স্থাপন করেছে 61 জন কর্মচারী, যে যখন সরকারের কাছে আমরা স্বচ্ছভাবে দাবি জানাবো, যখন সরকার আমাদের দাবি মানবে না বা সরকার আমাদের সাথে বঞ্চনা করবে, যখন আর কোনো রাস্তা থাকবে না, তবে আজ একজন আছে ত্রিপুরা high court. Tripura high court অবশ্যই আমাদের কথা শুনবে, আমাদের বঞ্চনার যে ইতিহাস সেটা শুনবে এবং ত্রিপুরা হাইকোর্ট সরাসরি সবসময় কর্মচারীদের বঞ্চনা বা কর্মচারীরা যখন অবহেলিত হচ্ছে তখন তাদের পক্ষে সবসময় রায় দেয়। এমন অনেকগুলো উদাহরণ আছে, এবারও সেম হচ্ছে। ত্রিপুরা হাইকোর্টকে আমরা সেলুট জানাই। ত্রিপুরা হাইকোর্ট সত্যি ত্রিপুরা হাইকোর্টের জন্য প্রচুর সংখ্যক কর্মচারীর জীবন বদলে গেছে, প্রচুর সংখ্যক কর্মচারী জীবনে নতুন আলো সৃষ্টি হয়েছে, তার আর্থিক বঞ্চনার অবসান ঘটেছে এবং ভবিষ্যতে আশা করি ত্রিপুরা হাইকোর্টের জন্য ত্রিপুরা অনেক সংখ্যক কর্মচারী যে আর্থিক বঞ্চনা সেটা দূরীকরণ হবে। পে কমিশন নিয়ে একটা প্রতিবেদন উঠে এসেছে। পে কমিশন শুধু কর্মচারী নয়, গোটা জাতিকেই সহায়তা করে। ত্রিপুরা সরকার কেন পে কমিশন গঠন করা উচিত, এখানে সুন্দরভাবে আলোচনা করা হয়েছে, সেই আলোচনা এখানে উঠে এসেছে। বর্তমান যুগে পে কমিশন যে গঠন একটি প্রশাসনিক কাজ নয়, একটা বৃহৎ সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক দায়িত্ব। বিশেষত ত্রিপুরার মতো সীমান্তবর্তী অর্থনৈতিকভাবে সংবেদনশীল রাজ্যে পে কমিশন গঠনের গুরুত্ব অত্যন্ত আবশ্যক। বহু বছর ধরে রাজ্যের সরকারি কর্মচারীরা এই দাবিতে সামনে রেখে আন্দোলন, আবেদন প্রতীক্ষা করে আছে। তাদের দাবি বেশ বাস্তবসম্মত, কারণ মুদ্রাস্ফীতি, জীবনযাত্রা ব্যয়, কর্মজীবনের ব্যস্ততার মধ্যে বর্তমান বেতন কাঠামো দীর্ঘদিন ধরে অসামঞ্জস্যপূর্ণ। সরকারি কর্মচারীরা বলেন, রাষ্ট্রের নিচুতলার প্রধান স্তম্ভ। তারা বিদ্যালয়ে শিক্ষকতা কাজ করেন, হাসপাতালে সেবা দান করেন, মাঠে প্রকল্প বাস্তবায়ন করেন, রাজস্ব আদায় করেন, প্রশাসন প্রত্যেকটি ক্ষেত্রে প্রাণ সঞ্চার করেন। তাদের দাবি, ন্যায্য বেতন, আর্থিক সুরক্ষা না দেওয়া হয় তবে প্রশাসনের ভিত দুর্বল হয়ে পড়বে। কারণ একটা প্রশাসনকে পুরোপুরি সরকারি কর্মচারীই চালায়, তাদের মনোবল কমে যাবে, তাদের উৎসাহ হারিয়ে যাবে এবং নাগরিক সেবায় তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। অর্থাৎ কর্মচারী বঞ্চনা মানে জনগণের পরোক্ষ বঞ্চনা এখানে বলা হচ্ছে। আর অনেকে মনে করেন পে কমিশন বাস্তবায়নের মাধ্যমে সরকারের উপর বাড়তি খরচ পড়বে, কিন্তু জিনিসটা কিন্তু এরকম নয়। জিনিসটা হলো সরকারি কর্মচারীদের যে বেতন বাড়বে সেই টাকা ত্রিপুরার যে অর্থনীতি হবে, ত্রিপুরার যে অর্থনীতি বিনিয়োগ করবে। কারণ সরকারি কর্মচারীর বেতন বাড়লে সেই টাকা কেউ ব্যাংকে রাখবে, ব্যাংকে রাখলে ব্যাংকে সেই টাকা ত্রিপুরা অর্থনীতিতে অবদান মানে ইনভেস্ট করবে। ত্রিপুরা সরকারি কর্মচারীর বেতন বাড়লে সেই টাকা বাজারে জিনিসপত্র কিনবে, কোনো কাজকর্ম করবে, ওষুধ কিনবে, বাড়ি ভাড়া দিবে, পরিবহন ব্যয় করবে, আরও অন্যান্য যে খরচ। কোনো টাকাই কিন্তু বর্তমানে সব কর্মচারী বা কেউই কিন্তু টাকা কিন্তু ঘরের ভিতরে রেখে না, হয়তো ব্যাংকে রাখে নাহলে খরচ করে, হয়তো শেয়ার বাজারে রাখে নাহলে খরচ করে। কোনো না কোনোভাবে যদি ব্যাংকে রাখা হয়, শেয়ার বাজারে রাখা হয়, এসআইপি করা হয়, আরডি করা হয়, এফডি করা হয় বা এলআইসি করা হয়, যে কোনো কিছুই যদি সরকারি কর্মচারী করে, সেই টাকা কিন্তু সরাসরি মার্কেটে চলে গেল। এটা একটা রাস্তা। আর দ্বিতীয় রাস্তা হলো সরকারি কর্মচারী বাজার থেকে সবজি কিনবে, বাজার থেকে ফল ফসল কিনবে, বাজার থেকেই মাছ মাংস থেকে শুরু করে গ্রসারি সামগ্রী থেকে শুরু করে গার্মেন্টস সবগুলো প্রোডাক্ট তো মার্কেট থেকে কিনবে। সো ওই টাকাটা সরাসরি মার্কেটে চলে যাবে, পরিবহন ব্যয় বাবদ, অন্যান্য এক্সপেন্ডিচার বাবদ, অর্থাৎ টাকাটা মার্কেটে চলে যাবে। এই টাকাটা কোথায় থেকে আসবে? যদি অষ্টম বেতন কমিশন দেওয়া হয়, টাকাটা সেন্ট্রাল থেকে আসবে। তাহলে সেন্ট্রাল থেকে টাকা যদি স্টেটে আসে, তাহলে কি হলো? দিল্লি থেকে টাকাটা ত্রিপুরাতে ঢুকলো, ত্রিপুরা অর্থনীতিতে ঢুকলো, তো ত্রিপুরার মানুষের কাছে তো টাকাটা পৌঁছলো। তাহলে ত্রিপুরার যে বাজারটা সেটা চাঙ্গা হবে, অর্থনীতিটা চাঙ্গা হবে। অর্থাৎ পে কমিশন শুধু যে কর্মচারীর জন্য এরকম এরকম নয়, পরোক্ষভাবে ত্রিপুরার জনসাধারণ যারা আছে, 40 লাখ পিপল যারা ত্রিপুরার আছে, জনসাধারণ যারা মানে ভোটার যারা আছে, তারার জন্য, সবার জন্য পে কমিশন যথেষ্ট তাৎপর্যপূর্ণ। কারণ পে কমিশনের ফলে ত্রিপুরা অর্থনীতি আরেকটু শক্তিশালী হবে। এইভাবে অর্থনীতির চাহিদা বাড়ে, যা উৎপাদন বাড়ায়, তারপরে কর্মসংস্থান বাড়বে, রাজ্যের আভ্যন্তরীণ অর্থনীতি চাঙ্গা হবে, রাজ্য সরকার বেশি জিএসটি আদায় করবে, বেশি কর আদায় করবে। বর্তমান সময়ে 12 লক্ষ টাকা পর্যন্ত যে ট্যাক্সের ছাড়, একজন কর্মচারীর ন্যূনতম বেতন যদি 1 লাখের কম হয় তাহলে কিন্তু ওনার ট্যাক্স দিতে হবে না। অর্থাৎ যদি কর্মচারীর বেতন বেশি হয় তাহলে সরকারের কোষাগারে কিন্তু ট্যাক্স বাবদ টাকা বেশি জমা পড়বে এবং বাজারে সে টাকা ম্যাক্সিমামভাবে ইনভেস্ট হবে। তাই সব কিছু মিলে যদি দেখি, পরোক্ষভাবে পে কমিশন বাস্তবায়নের ফলে সরকারের উপর চাপ পড়বে না, অর্থাৎ উল্টো অর্থনীতিতে সেটাকে বিনিয়োগ হবে এবং ত্রিপুরার আভ্যন্তরীণ অর্থনীতিটা একটু শক্তিশালী হবে। এখন দেখার বিষয়, সমস্ত কিছু সময়ের অপেক্ষা, পে কমিশন রাজ্য সরকার দেয় কিনা। মাননীয় অর্থমন্ত্রী এ বিষয়ে যথেষ্ট পজিটিভ। এখন 16 যে ফিনান্স কমিশন তাদের কাছেও বাড়তি টাকার একটা দাবি করেছে এবং বাজেট অধিবেশনেও অষ্টম বেতন কমিশন একটা পজিটিভ দিয়েছে যে সেন্ট্রালে আগে করুক। এবং সব কিছুই সরকারের উপর নির্ভর করছে। বর্তমান সেন্ট্রালের স্টেটে সেম কোম্পানি ডাবল ইঞ্জিনের সরকার উপর নির্ভর করছে। তবে পে কমিশন গঠন করা কেন জরুরি সেই বিষয়ে এই প্রতিবেদন রয়েছে, সেই বিষয়ে আমরা আলোচনা করেছি। আর যারা 61 জন কর্মীরা আছে, যারা অনেকদিন ধরে বঞ্চনা, 3 বছর ধরে ফিক্সড পেতে স্বল্প বেতনে কাজ করে যাচ্ছে, তাদের প্রতি শুভকামনা রইল। আশা করছি এই মাসেই তোমরা একদম পারফেক্ট গুড নিউজটা তোমরা সবাই পেয়ে যাচ্ছ এবং তোমাদের কাজের যে মূল্যায়ন সেটা ত্রিপুরা হাইকোর্ট অবশ্যই করছে এবং এরিয়ার সহকারে যে টাকাটা পাওয়া যাচ্ছে এটা কিন্তু বিরাট বড় একটা ফিনান্সিয়াল বেনিফিট আমরা যেটা ভাববো। এবং তোমাদের এটা প্রাপ্য টাকা যেটা তোমরা লড়াই করে জিতেছ, কেউ কিন্তু সচরাচর তোমার হাতে সেটা তুলে দিইনি, হাইকোর্টে লড়াই করতে হয়েছে, সংগ্রাম করতে হয়েছে, এরপরে এটা অর্জন করতে পেরেছো। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.